বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাউজান পৌরসভার ১ নং ওয়ার্ড কার্যালয়ে রাতের আঁধারে দুর্বৃত্তের হামলা ও ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
জানি এই এক হতে ৯ নং ওয়ার্ডে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, কোনো ঝামেলা হবে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেব।
২৭ জুন শুক্রবার বিকেলে রাউজান পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে সংগঠনের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক প্রদক্ষিণ করে উপজেলার প্রবেশদ্বার সত্তারঘাটে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। মিছিলে অপরাধীদের হুঁশিয়ারি করে বিভিন্ন স্লোগান দেন নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা এ ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য প্রশাসনের নিকট আহ্বান জানান। এছাড়াও ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটালে তার কঠিন জবাবের হুঁশিয়ারি দেন।
দলীয় কার্যালয়ে আমরা রাতের আঁধারে আমরা ভেঙে যাবেন, আপনাদেরকে অতীতেরও রেকর্ড আছে। আমরা রাতের আঁধারে আমরা গরু চুরি করতে জানেন, চেয়ার টেবিলও চুরি করতে জানেন। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, ১৭ বছর কোথায় ছিলেন? দেশের আসতে ব্যানার ধরতে আসতে পারেন নাই। এখন মাঠ পরিষ্কার, এখন আমরা বিএনপির ব্যানার লাগাইতে চান, এটা সুযোগ হবে না। আগে আসেন, পরীক্ষা দেন, তারপর দেখা যাবে। এই রাউজানের মাটি গিয়াস ভাইয়ের ঘাঁটি, শহর থেকে বসে নির্বাচন করবেন, এটাও হবে না। রাউজানের মাটি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মাটি, রাউজানের মাটি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আমরা
মিছিল করেছি, মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, এই বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের দালালরা এখনো রাউজানের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, আত্মগোপন করে আছে। সুযোগ বুঝে তারা যে ছোবল মারবে, সেই ছোবলের জন্য আমরা দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমাদের যেই ১ নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় ভাঙচুর করছে, তাদের কি দুঃসাহস, এই দুঃসাহস আর করতে দেব না আমরা। আপনাদের যদি এত সাহস থাকে, দিনের বেলায় আসতেন, তাহলে শহীদ জিয়ার সৈনিকদের সাথে মোকাবেলা করে দেখতেন আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কর্মীরা কত শক্তিশালী।
সমাবেশে সভাপতিত্ব করেন রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আব্দুল্লাহ আল আনিসুজ্জামান সোহেল। প্রধান অতিথি ছিলেন জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজের সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, ওয়ার্ড বিএনপির সহসভাপতি কাজী আব্দুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক দিদারুল আলম মেম্বার, রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, উত্তর জেলা শ্রম বিষয়ক সম্পাদক সুহেল চৌধুরী, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, যুবদল নেতা রেওয়াজ, ইলিয়াস মিনু, রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী রাশেদুজ্জামান জুয়েল, যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ শহীদুল্লাহ হোসেন, জিএম দিদার, শফিউল আজম, মোহাম্মদ কামরুল হাসান জনি, ইরফান চৌধুরী, শাকিল, রাশেদুল ইসলাম, তৌফিকুল ইসলাম, মোহাম্মদ রাশেদ, তরুণ বড়ুয়া, অশোক বড়ুয়া, ডালিম বড়ুয়া, প্রভাত বড়ুয়া, এরশাদ, জামাল, জাহেদ, মুন্নাত বড়ুয়া, মান্না, আবুল হোসেন, হাসান, আজম, মিরাজ, মহিউদ্দিন, রনি, শহীদুল, রাখেল, হাসিব শিকদার, মোরশেদ, সাইফুল আজম পারভেজ, মোহাম্মদ ইদ্রিস সহ আরও অনেকেই।
রাউজানে ফ্যাসিবাদ সরকারের কিছু লোক আমাদের দলে ঢুকে গিয়েছেন বিএনপির নামধারী, তাদেরকে চিহ্নিত করুন। তারা আজকে বিভিন্ন জায়গায়, শুধু এই রাউজান পৌরসভায় নয়, বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন জায়গায় একটা আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন।
গ্যাস ভাইয়ের সঠিক ঘোষণা, রাউজানে আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত থাকবে। এই রাউজান সুখী সমৃদ্ধ দেশটা থাকবে।
এই বিষয়ে যারা জড়িত আছেন তাদেরকে ধরে আইনের আওতায় এনে তাদের মুখটা উন্মোচন করে দেওয়ার জন্য, কারণ
চাঁদাবাজ সন্ত্রাসীরা যে অফিসে হামলা দিয়েছে তার জন্য আজকের এই সমাবেশ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বের সাথে সাথে তাদের খুঁজে বের করার জন্য আমাদের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি। রাউজানে আমরা সন্ত্রাস চাই না, চাঁদাবাজ চাই না, এবং আমরা চাই সন্ত্রাস মুক্ত রাউজান, মাদক মুক্ত রাউজান, রাউজানের মানুষ শান্তিতে থাকবে। জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং কেন্দ্রীয় তারেক রহমান বলেছে দেশের মানুষ শান্তি চায়।
করেছিলাম 5ই আগস্ট স্বৈরাচার হাসিনার সাথে তার দোসররাও ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু বন্ধুরা তা হয়নি। কিছু দোসর দুষ্কৃতকারী এখনো বাংলাদেশে রয়ে গেছে। তাদের দ্বারাই এই আমাদের দলীয় কার্যালয়, যে কার্যালয়ে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা জড়িত, আমাদের প্রিয় নেতৃবৃন্দদের ছবি, এই কার্যালয় ভাঙচুরের আমি রাউজান পৌরসভা যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আগামী দিনে যদি আমাদের কার্যালয় এবং 1 নং ওয়ার্ডে যদি আমরা থাকা অবস্থায় যেই অত্যাচার, জুলুম এবং চাঁদাবাজি চলে, ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমি এই সন্ত্রাসের কালো হাত ভেঙে দেব ইনশাল্লাহ।
আমাদের কার্যালয়ে যারা হাত দিয়েছেন, সাহস করেছেন, ইনশাল্লাহ আপনাদের হাত ভেঙে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনাদের ধর্মের মধ্যে যদি ঠিক থাকে, আপনারা দিনের আলোতে এসে পার্টি অফিসে হাত দিয়ে দেখেন আপনাদের হাত আপনাদের সাথে যায় কিনা।
আমরা আপনাদেরকে হুঁশিয়ার দিতে চাই, আজকে গহিরা 1 নম্বর ইউনিয়নের কার্যালয় অন্ধকারে এসে ভেঙেছেন। আপনাদের সাহস থাকলে দিনের বেলায় আসেন, আমরা প্রস্তুত আছি আপনাদের সাথে যুদ্ধ করতে।
কার্যালয় ছিল, সেই কার্যালয় কিছু দুষ্কৃতিকারী যারা বিপথগামী হয়েছে, কেউ কেউ আমাদের দলেরও আছে, আমরা শুনেছি, তারা বিপথগামী হয়েছে, তারা আমাদের কার্যালয় ভাঙচুর করেছে। এই ভাঙচুরের প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, রুকন্যার দালালেরা, হুঁশিয়ার সাবধান।